নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই গরমে একদম হালকা একটি রান্না, কাসন পোড়া ঝোল। এই রান্নাটা করতে বিশেষ কিছু লাগে না, তবু খেতে দুর্দান্ত হয়। এই রান্নাটা করতে আমি তিনটে রুই মাছের পিস নিয়ে নিয়েছি। মাছগুলো আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নেব। এই রান্নাটা জ্যান্ত মাছ দিয়ে করলে স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এই রান্নাটা করতে যেটা প্রথমে লাগবে সেটা হলো কালো সর্ষে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে এক চামচের অল্প একটু বেশি সর্ষে নিয়ে নেব। নিয়ে একদম অল্প আঁচে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। সর্ষেগুলো ভেজে নামিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা হামাম দস্তার মধ্যে সর্ষেগুলো নিয়ে একদম মিহি গুঁড়ো করে নেব। এই রান্নাটা আমি আলু দিয়ে করব, তাই একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা ছিলে খুব ভালো করে পরিষ্কার করে লম্বা লম্বা এবং মোটা মোটা করে কেটে নেব। আপনারা চাইলে আলু বাদ দিয়ে এটা শুধু মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। ওর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে একদম উল্টে পাল্টে হালকা করে ভেজে নামিয়ে নেব। এই রান্নাটা করার জন্য মাছগুলো কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। মাছগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর যে তেলটা থেকে গেছে ওই তেলের মধ্যে কয়েকটা বড়িও লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপর ওই কড়াইতে আগে থেকে যে আলুগুলো মোটা মোটা এবং লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলো হালকা ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সামান্য হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে দু থেকে এক মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে ঢাকনা দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্নাটা করে নেব। তারপর ঢাকনা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা বড়িগুলো এবং সর্ষের গুঁড়োটা খুব ভালো করে ছড়িয়ে দেব। দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও এক থেকে দু মিনিট রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট রান্নাটা করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে উপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। এই রান্নাটা অল্প একটু পাতলা ঝোল থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। গরমের উপযুক্ত একটি রান্না কাসন পোড়া ঝোল। আপনারাও এইভাবে খুব সহজেই কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।